বর্তমান সময়ে টেপ টেনিসের সেরা ওপেনিং জুটি বলা হয় rasel ahmed শুক্কুর ও জ্যাক আরিফ জুটিকে। কেন এই জুটি সেরা তা আরও একবার প্রমাণ করে দিলেন মুন্সিগঞ্জের নোয়াপাড়া ডাবল বাইক প্রিমিয়ার লিগের দ্বিতীয় সেমিফাইনালে। ১০ উইকেটের বড় জয় দিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করেন এই দুই ব্যাটার। শুক্কুর আরিফ জুটির বিস্তারিত বলার আগে একটু পেছনে ফেরা যাক, অর্থাৎ দিনের শুরুতে দৃষ্টি দেয়া যাক। ডাবল বাইক কাপের ফাইনালের টিকিট হাতে পেতে বালিয়া ভাইকিংস ও ইউবিএ যাত্রাবাড়ি শক্তিশালী দল নিয়ে মাঠে নামে। দুই দলেই ছিল তারকা ক্রিকেটারের ছড়াছড়ি। হাই ভোল্টেজ ম্যাচের গুরুত্বপূর্ণ টসে বালিয়া ভাইকিংস জয়লাভ করে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় ইউবিএ যাত্রাবাড়িকে। তাদের আমন্ত্রণে ইউবিএর হয়ে ইনিংস শুরুর দায়িত্ব নিয়ে উইকেটে আসেন ইমন ও স্বপন, কিন্তু সেই দায়িত্ব সঠিকভাবে পালন করতে পুরোপুরি ব্যর্থ এই জুটি। মাইদুলের গতি আর রাজীব সেন্টুর কাটারের সামনে ছিলেন একেবারেই নড়বড়ে। ইনিংসের দ্বিতীয় ওভারে রাজীব ২ বলে ২ উইকেট নিয়ে ইউবিএকে চাপে ফেলে দেয়। সেই চাপ সামাল দেওয়ার চেষ্টা করেন ইমন ও সজীব। দুজনেই রানের চাকা সচল রাখেন, কিন্তু ৩-৪ ও ১-৬ ১৮ করা সজীবকে থামিয়ে দিলেন মাইদুল। এরপর দলের হয়ে সর্বোচ্চ ব্যক্তিগত ২১ রান করা ইমনও হাঁটেন সজীবের পথে।
আরে ডাক দাও, অটো অটো আসলে।
তাদের বিদায়ে দলীয় স্কোর ১০০-র গণ্ডি পার হয় কিনা সেই সম্ভাবনা উকি দেয়। যদিও উইকেটে তখনও পিয়াস জহিরদের মতো প্রতিষ্ঠিত ব্যাটাররা ছিলেন, তাই এমন কিছু ভাবারও সুযোগ ছিল না। কিন্তু সেই ভাবনার জগৎকে এলোমেলো করে দিল রাজীব ও সজল। ৬ রান করা পিয়াসকে ফেরান রাজীব আর ৭ রানে সজলের স্লোয়ারে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন জহির। অবশ্যই লেজের ব্যাটার মেহেদির ১৩ রানের কল্যাণে ১০৩ রানের পুঁজি পায় ইউবিএ যাত্রাবাড়ি। বালিয়ার হয়ে রাজীব ৪টি, ইমন ২টি করে উইকেট শিকার করেন। দলের ইকোনমিক্যাল বোলার ছিলেন সেন্টু। এই বোলার ৪ ওভার হাত ঘুরিয়ে খরচ করেন মাত্র ৩ রান। ২০ ওভারে ১০৪ রানের টার্গেটকে বড় বলার সুযোগ নেই। তবুও বাংলার ভাদ্র মাসকে স্বাগত জানানো বৃষ্টিতে উইকেট কিছুটা ভেজা আর বিপক্ষ দলের বোলারদের কথা চিন্তা করলে গোল বলের খেলায় ভিন্ন কিছু হলেও অবাক করার মতো কিছুই থাকবে না।
কিন্তু সব শঙ্কা উড়িয়ে দিলেন ওপেনিংয়ে আসা প্রতিবেদনের সুর দুই ব্যাটার rasel ahmed শুক্কুর ও জ্যাক আরিফ। এই দুজনেই যেন এক প্রকার তাণ্ডব চালিয়েছেন ইউবিএর বলারদের উপর। মাত্র ১৩ বলে ফিফটি তুলে নেন সময়ের সেরা ব্যাটার শুক্কুর। শেষ পর্যন্ত ৭-৪-এর বিপরীতে ৬ ছক্কায় ৬৫ রানে অপরাজিত ছিলেন এই ব্যাটার। অন্যদিকে ৩, ৬ ও ৪টি চারের সাহায্যে অপরাজিত ৩৫ রান করেন আরিফ। দুজনের এমন দুর্দান্ত ব্যাটিংয়ের সুবাদে মাত্র ৭ ওভার ৩ বলে লক্ষ্যে পৌঁছে যায় বালিয়া ভাইকিংস। তাতেই নিশ্চিত হয়ে যায় ফাইনালের টিকিট।